সোমবার প্রদেশ কংগ্রেসের লিগ্যাল সেলের আরটিআই ডিপার্টমেন্টের এক প্রতিনিধি দল মানবাধিকার কমিশনের অফিসে গিয়ে কমিশনের চেয়ারপারসনের নিকট ডেপুটেশন প্রদান করে। প্রতিনিধি দলের এক সদস্য জানান, রাজ্যে মানুষের মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে। অতি সম্প্রতি মানবাধিকার লঙ্ঘনের একাধিক ঘটনা ঘটেছে। শান্তিরবাজার মহকুমার জোলাইবাড়ির রামরাইবাড়িতে নিরীহ পড়ুয়াদের উপর পুলিশ লাঠি চার্জ করেছে। এই সকল বিষয় নিয়ে এই দিন মানবাধিকার কমিশনের চেয়ারপারসনের নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে।
আমরা আইনজীবীরা আজকে মানবাধিকার কমিশনের রাজ্যের চেয়ারম্যানের কাছে একটা ডেপুটেশন সামিল হয়েছি।
এগারোটা পয়েন্টের ভিত্তিতে।
ওখানে এগারোটা দাবি ছিল। মুখ্য দাবি দাওয়াগুলির মধ্যে হচ্ছে রাজ্যে যেখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বিশেষভাবে, যেমন কিছুদিন আগে শান্তিরবাজার মহকুমার জোলাইবাড়িতে রামরাইবাড়ি স্কুলে কত পুলিশ কর্তৃক ছাত্র নিরীহ ছাত্রছাত্রীদের উপর লাঠিচার্জ করেছে। সিদাই মোহনপুরের এদিকে সাংবাদিকেরা আক্রান্ত হয়েছে, কমলপুরে বা জাতিদাঙ্গার পরিস্থিতি তৈরি হয়েছে। এরকম সমস্ত স্পর্শকাতর ইস্যুগুলি নিয়ে আমরা মানবাধিকার কমিশনের হস্তক্ষেপ দাবি করে আজকে আমাদের আইনজীবীরা মানবাধিকার কমিশনের চেয়ারম্যানের দ্বারস্থ হয়েছি। আমরা আশা করছি আমাদের দাবি দাওয়াগুলি সম্পর্কে ওনারা সক্রিয় ভূমিকা নেবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.